আসসালামু আলাইকুম শিক্ষকদের শতাংশ হারে বাড়ি ভাড়ার প্রস্তাব নিয়ে ফাইল তুলল শিক্ষা মন্ত্রণালয় বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে শিক্ষকদের জন্য তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য বেসরকারি স্কুল কলেজে কর্মরত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়ার ফাইল তুলেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও শিক্ষা বিভাগ বর্তমানে ফাইলটি বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমানের কাছে রয়েছে রবিবার একুশ সেপ্টেম্বর মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের দায়িত্বশীল দুটি সূত্র জানিয়েছে এ তথ্য নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের জ্যেষ্ঠ এক কর্মকর্তা বলেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউচি যে তথ্য বিবরণী জমা দিয়েছিল সেটি আমরা ডকেট করেছি এরপর ফাইল তোলা হয়েছে ফাইলটি উপসচিবের দপ্তর হয়ে যোগ্য সচিবের দপ্তর অতিক্রম করেছে এখন এটি অতিরিক্ত সচিবের দপ্তরে রয়েছে অতিরিক্ত সচিবের পরবর্তী কার্যক্রম সম্পর্কে তিনি আরও বলেন অতিরিক্ত সচিবের পর এটি সচিবের দপ্তরে যাবে সচিব যদি কোনো পরিবর্তন বা পরিমার্জন করতে বলেন তখন প্রয়োজন অনুযায়ী সংশোধন করা হবে সংশোধন না হয়ে থাকলে সচিবের দপ্তর থেকে এটি শিক্ষা উপদেষ্টার কাছে যাবে উপদেষ্টা অনুমোদন দিলে শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠাতে কতদিন লাগতে পারে এমন প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা আরও বলেন এটি নির্দিষ্ট করে বলা সম্ভব না কিছুটা সময় লাগবে কতদিন লাগবে সেটি সচিব এবং উপদেষ্টার অনুমোদনের উপর নির্ভর করছে জানা গেছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া হিসেবে দেওয়ার দাবি জানিয়েছেন আগামী দশ অক্টোবরের মধ্যে এ দাবি বাস্তবায়ন না হলে বারো অক্টোবর থেকে লাগাতার আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা প্রসঙ্গত গত তেরো আগস্ট এমপিওভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোড়ের মহাসমাবেশ থেকে শিক্ষা উপদেষ্টার কাছে বাড়ি ভাড়া বিশ শতাংশ করার প্রস্তাব দেওয়া হয় এই প্রস্তাবনা অনুযায়ী একটি সারসংক্ষেপ তৈরি করে মন্ত্রণালয় জমা দিয়েছে জাতীয়করণ প্রত্যাশী জোট জোটের এই প্রস্তাব আমলে নিয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর কারিগরি ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের কাছে তথ্য বিবরণী সংগ্রহ করেছে মন্ত্রণালয় এই তত্ত্ব বিবরণী প্রস্তাব আকারে এখন অর্থ মন্ত্রণালয় পাঠাবে শিক্ষা মন্ত্রণালয়ের দুই বিভাগ প্রস্তাবগুলো পৃথক আকারে পাঠানো হবে বলে জানা গেছে যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য